দীঘায় জগন্নাথ মন্দিরে বিজেপি নেতা দিলীপ ঘোষের পুজো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সাক্ষাৎকে ঘিরে শুরু হয়েছে জোরদার রাজনৈতিক বিতর্ক। এই পরিস্থিতিতে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা ও প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বৃহস্পতিবার সাংবাদিকদের সামনে তিনি সাফ বলেন, দিলীপ ঘোষ তৃণমূলে চলে গেলে বিজেপি বাঁচবে, তখন 2026 সালে বাংলায় বিজেপি সরকার আসতে আর কোনো বাধা থাকবে না। তিনি দাবি করেন, দিলীপবাবু তৃণমূলের টিকিটে রাজ্যসভায় যাবেন এবং সৌমেন ও শিখা মিত্রের মতো পরিণতি হবে তারও। অর্জুনের অভিযোগ, সরকারি টাকায় তৈরি জগন্নাথ মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংখ্যালঘুদের উপস্থিতিতে পুজো করেই আসল উদ্দেশ্য ঢাকা দেওয়ার চেষ্টা করেন দিলীপ ঘোষ। তার কটাক্ষ, মন্দির দর্শন ছিল ছুতো, মূল লক্ষ্য ছিল মমতার সঙ্গে গোপন সাক্ষাৎ। এমনকি অতীতেও বিধায়ক থাকা অবস্থায় তিনি কখনো তৃণমূল সরকারের বিরুদ্ধে মুখ খোলেননি বলেও অভিযোগ তুলেছেন অর্জুন।
নিষেধাজ্ঞা ছিল তো হ্যাঁ। বিজেপি নিষেধাজ্ঞা উপেক্ষা করেছিল তো?
দেখুন, নিষেধাজ্ঞা বলে কিছু নয়, কিন্তু বিজেপি বা হিন্দুত্ববাদী সংগঠনের একটা বক্তব্য ছিল
হ্যাঁ হ্যাঁ, কটার সময় যেতে পারবে টাইমটা বলতে হবে।
কি দীঘা মন্দিরটা সরকারি পয়সা দিয়ে তৈরি হয়েছে, আমাদের কোনো মন্দির সরকারি পয়সা দিয়ে তৈরি হয় না।
আমি অর্জুনের অর্জুন সিংয়ের বাড়িতে
আমাদের মন্দিরগুলো হিন্দুরা নিজের চাঁদা তুলে মন্দির তৈরি করে, ইতিহাস আছে। এইটা কোনো মন্দির না। এই মন্দিরে মমতা ব্যানার্জি ওখানে মুসলমানদেরকে নিয়ে দাঁড়িয়ে থেকে ওখানে পুজো করতে গেছে, আর সে মুসলমান আবার দিলীপ ঘোষের সঙ্গে গেছে, নামটা আমি ভুলে যাচ্ছি। অনেক মুসলমান ছিল ওই মন্দিরে, অথচ পুরী মন্দিরে, পুরী ধামে কোনো মুসলমান এলাও নেই, অফিসিয়ালি এলাও নেই। কেন? আমাদের চার ধামের মধ্যে একটা ধাম আছে পুরী ধাম। কলিযুগের ভগবান যদি কোথাও আছেন তাহলে পুরী ধামকে বলা যায়। আমাদের পূর্বজদের যা বক্তব্য, যা বইতে লেখা আছে সে হিসাবে সেখানে দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে গেছে। অ্যাকচুয়ালি উনি মন্দিরে যাওয়ার ব্যাপার কোনো নেই, উনি দেখা করতে গেছে। আপনারা হয়তো জানেন না, আমরা অনেক দিন ধরে এটা উপলব্ধি করেছি। যখন আমি তো তৃণমূল কংগ্রেসও করেছি, জন্মলগ্ন থেকে কংগ্রেস করতাম আমরা, তারপরে তৃণমূল করে আমরা পশ্চিমবাংলা থেকে সিপিএমকে সরিয়েছি। মমতা ব্যানার্জি ক্রেডিট নেন কি উনি সিপিএমকে সরিয়েছেন, আমাদের অবদান অনেক বেশি, উনার থেকে কম না। হ্যাঁ, উনি নেতা ছিলেন, নেত্রী ছিলেন, তার জন্যে উনি মুখ্যমন্ত্রী হয়েছে। কিন্তু যখন দিলীপ ঘোষ এমএলএ ছিলেন, বিধানসভা একটা প্রশ্ন সরকারের বিরুদ্ধে করেছেন? আমরা তখনও দেখতাম ববি হাকিম সঙ্গে লুকিয়ে কথা বলা, ঘরের মধ্যে ঢুকে আমাদের জন্য দরজা বন্ধ হয়ে যেত। আমরা তখনও দেখেছি পার্থ চ্যাটার্জির সঙ্গে গুজগুজ করা, আমরা তখনও দেখেছি দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলাটা।
ঠিক সেই সময়।
আজকে আমি যখন উনি গেছেন, অনেকে প্রতিবাদ করেছেন, বুক কষ্ট পেয়েছেন অনেকে, যারা হিন্দুত্ব হিসাবে, দল হিসাবে আমাদের ঠিক ছিল কি আমরা এই পুরী ধামের নকল পুরী ধাম, নকল হিন্দু সাজা মমতা ব্যানার্জি জুতো পরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছেন, এই নকল হিন্দুকে আমরা কোনোদিন গ্রহণ করতে পারবো না। আমরা তার প্রতিবাদে আমরা কোনো বিরুদ্ধে স্লোগানও দেয়নি, কিন্তু আমরা যাব না। আজকে অদ্ভুত একটা অজুহাত দিচ্ছেন দিলীপ ঘোষ, বলছেন কি আমার পাড়ায় যদি কোনো লোক তৃণমূল কংগ্রেস করলে তার বিয়ে থাকলে আমি যাব না। আরে দিলীপ দা, কী বলছেন আপনি? 2021 সালে প্রায় 55টা 56টা খুন হয়েছে লোক। তৃণমূলের লোকেদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ থাকে না কোনো লোকের, কোনো যারা বিজেপি করে। আপনার নিমন্ত্রণ থাকে কেন? আপনি তৃণমূল সঙ্গে সরাসরি যোগাযোগ রাখেন, আপনি দলকে খাস্তা করেন। আর আপনার সঙ্গে সকল যারা হিন্দু, আপনি তো বলেন কি আপনি হিন্দুত্ব নিয়ে রাজনীতি করেন, আপনার হিন্দুত্ব যারা এসেট আছে তারা তৃণমূলের মঞ্চে শেয়ার করে, তৃণমূলের এমএলএদেরকে ব্লাড ডোনেশনে ডাকে, গঙ্গা আরতিতে তৃণমূলে এমএলএ চেয়ারম্যান সঙ্গে বসে এ করে, হিন্দুরা পয়সা।